হ্যালো বন্ধুরা, নমস্কার এবং সালাম। আমি সিরাজ খান। আজকে আবার একটু লাইভে আসলাম আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো প্রথমে একটু ভিডিওটা আমি কয়েক জায়গায় একটু শেয়ার করে নিই, তারপর আমি আবার লাইভে এসে আমার বক্তব্যগুলো আপনার সামনে তুলে ধরছি। হ্যাঁ, যাই হোক, কয়েকটা গ্রুপে শেয়ার করলাম, কিছু পার্শ্ব শিক্ষকরা যদি আসেন ভালো হয়। যাই হোক, আপনারা হয়তো আমার ভিডিওর যেটা হেডিং সেটা আপনারা হয়তো দেখেছেন যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। ইতিমধ্যেই অনেক জায়গার থেকে অনেক সূত্র মারফত অনেক খবর আসছে যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতে যাচ্ছে। বিকাশ ভবন সূত্র থেকেও খবর পাওয়া গেছে, এসপিডি থেকেও খবর পাওয়া যাচ্ছে যে ভাতা বৃদ্ধির সম্ভাবনা প্রবল এবং কিছু সংগঠন সময় চেয়েছে, দশ দিনের সময় চেয়েছে যে আর দশ দিন দেখুন, দশ দিনের মধ্যে ভাতা বৃদ্ধি অবশ্যই হবে, এইরকম তারা দাবি করছে। এবং আরেকটি যেটা মানে আমাদের আব্দুল সালামের যে সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারাও পজিটিভ বার্তা দিচ্ছেন। এখন কথা হচ্ছে যে এই পজিটিভ বার্তাগুলোর ভিতরে কতটুকু সত্যতা লুকিয়ে আছে এবং কতটুকু এর ভিতরে যুক্তি বা লজিক লুকিয়ে আছে, সেটাই বোঝাটাই হচ্ছে মেন বিষয়। তার কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি, হয়তো অনেকে আমাকে গালি দেবেন যে আজকে মানে সিরাজ ভাই মানে এইরকম হেডিংস দিয়ে শুরু করলো। হ্যাঁ, শুরুটা এই জন্যই এই হেডিংস দিয়ে করলাম, কারণ কি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে এবং এটা নিয়ে সমস্ত কিছু কিছু ইউটিউব চ্যানেলও চলছে এই বিষয়গুলো, এবং আমাদের কয়েকজন নেতা নেত্রী তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেখছি অনেকে এই বিষয়গুলো তুলে ধরছেন। কিন্তু সত্য কি বা এর পিছনে কতটুকু মানে সত্যতা লুকিয়ে রয়েছে সেটা হচ্ছে জানাটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক বন্ধুরা, আমি একটা কথাই বলবো, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি বহু ইউটিউব চ্যানেল বহুবার করেছে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি বহু ইউটিউব চ্যানেল বহুবার করেছে, কিন্তু ভাতা বৃদ্ধি আর হয়নি।
এবং সবথেকে মানে মজার জিনিস হচ্ছে কি, আমরা পার্শ্ব শিক্ষকরা বা আমাদের যারা নেতৃত্ব যারা রয়েছে, যাদের যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন সংগঠনে বিভিন্ন নেতা নেত্রীরা, জানি না তারা কীরকম চিন্তাভাবনা নিয়ে ফিল্ডে নেমেছেন, কিভাবে তারা এসপিডির সঙ্গে কথা বলেছেন। কিছুদিন আগে মনোরঞ্জন মণ্ডল স্যার বললেন যে সাত দিন সময় চেয়েছেন, সাত দিন সময় চেয়েছেন, তো সাত দিন তো সময় গেল, তিরিশ তারিখ পার হয়ে গেল, আজকে চার তারিখ, এখনো পর্যন্ত কোনো রকম কোনো জিও বা কোনো কিছুই বেরোয়নি। তাহলে এখন প্রশ্নটা কাকে কি করবেন? আমি এর আগের যেটা লাস্ট ভিডিও একটা আমি করেছিলাম, লাইভ ভিডিও, সেই ভিডিওতে আমি কিছু বার্তা দিয়েছিলাম, আপনারা কতটুকু সেই ভিডিওটি শুনেছেন পুরোটা আমার জানা নেই। একবার যদি সেই ভিডিওটা পুরোটা যদি শুনতে পারতেন তাহলে মনে হয় কিছু জিনিস আমি সেখানে শেয়ার করেছিলাম, সেই জিনিসগুলো যদি আপনারা করতে পারতেন বা আমরা সবাই মিলে যদি করতে পারতাম তাহলে হয়তো কিন্তু একটা কিছু আমাদের ভালো হতো। তো যাই হোক, অনেকেই আপনারা মনে করেন ওই অন্যান্য ইউটিউবারের মতো আমিও একজন শুধু পয়সা কামানোর জন্য ভিডিও করি। এবং প্রথমত একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেল থেকে কোনো চারানা পয়সা কামাই হয় না, অথচ আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিও আপনারা খুব মজা করে দেখেন। আর সিরাজ ভাই একটা ভিডিও যদি পার্শ্ব শিক্ষকদের স্বার্থে যদি একটা ভিডিও যদি করে, সেটাই মানে তাতেই অনেকের গায়ে জ্বালা ধরে যায়, সিরাজ ভাই মনে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছে ইউটিউব থেকে। মানে এমনটা মনে হচ্ছে যে আপনি আমাকে টাকা দিচ্ছেন, মানে আপনি আমাকে টাকা দিচ্ছেন। আমরা এমনি প্রতিদিন এক জিবি দেড় জিবি নষ্ট করছি এদিক ওদিক উল্টাপাল্টা রিল দেখে। অন্ততপক্ষে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে কিছু কথা, কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি, সেই জিনিসগুলো আপনারা নিজের বিবেক বুদ্ধির মাধ্যমে বুঝবেন, সিদ্ধান্ত নেবেন যে কি করলে ভালো হয়। তারপরে যদি আপনাদের মনে হয় যে সিরাজ ভাইকে গালি দিলেই বা সিরাজ ভাইকে আরও অনেক কিছু বললে বা সিরাজ ভাইয়ের চ্যানেলকে চ্যানেল যদি আমি যদি না দেখি তাহলে সিরাজ ভাইয়ের কামাই হবে না, মানে সিরাজ ভাই এই ইউটিউব চ্যানেলে কামাইয়ের আশায় বসে আছে, হ্যাঁ ব্যাপারটা এরকম। তো যাই হোক, আমি আমার ব্যবসা আছে, আমি ব্যবসা করি, আমার ব্যবসা থেকে যা কামাচ্ছি যথেষ্ট। ইউটিউব থেকে কামাবো এই এই মানে মানে এরকম অভিসন্ধি আমার নেই। হ্যাঁ, ভিডিও করছি, আপনাদের অনেকের ভালো লাগে, তারা সাবস্ক্রাইব করে, তারা দেখছে আমার কথাগুলো শুনছে, শুনে তাদের তারাও কিছু সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ এই জিনিসগুলো করলে মানে ভালো হয়। তো যাই হোক, ভাতা বৃদ্ধির যে গল্প, সেই গল্প তো গল্পই রয়ে যাচ্ছে, কিন্তু ভাতার বৃদ্ধি হচ্ছে না পার্শ্ব শিক্ষকদের। সাত দিন পার হয়ে গেল, আট দিন পার হয়ে গেল, এবং আরেকটি সংগঠন যেটা পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারাও চেষ্টা করছে, চেষ্টার ত্রুটি কেউ রাখেনি আমার যা মনে হচ্ছে, সবাই চেষ্টা করছেন। আমি কোনো সংগঠনকে কোনো দোষারোপ করছি না, কোনো নেতা নেত্রীকে আমি দোষারোপ করছি না। আমাদের সবথেকে বড় সমস্যা হয়ে গেছে জানেন কি, আমরা মানে এখন এ ওকে দোষারোপ করি, ও ওকে দোষারোপ করি।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস আমি বারবার বলি, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে অরাজনৈতিক সংগঠন বাদ দিয়ে আপনি কোনোদিনও রাজনৈতিক সংগঠন দিয়ে দাবি আদায় করতে পারবেন না। এটুকু জলের মতো স্পষ্ট, সবাইকে বুঝে নিতে হবে। এখন কথা হচ্ছে, ভাতা বৃদ্ধি যতক্ষণ পর্যন্ত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কনফার্ম নয় যে ভাতা বৃদ্ধি হয়ে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, এর আগেও আমরা বহুবার শুনেছি আমাদের ভাতা বৃদ্ধি হচ্ছে, অমুক ফাইল অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে, কিন্তু সেই ফাইল শুধু এদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে এদিকে যায়, কিন্তু বাস্তবে মাটিতে সেই ফাইলের ভিতরে থাকা যে রহস্য, সেই রহস্য আর উন্মোচন হয় না কোনোদিনও। আমরা যে তিমিরে থাকি সেই তিমিরে রয়ে যাই। তো এইভাবে যদি আমরা থাকি, আর আমরা শুধু ওই সোশ্যাল মিডিয়ায় যদি আন্দোলন করি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আন্দোলন সংগঠিত যদি করতে যাই, তাহলে জীবনে কোনোদিন আমাদের দাবি পূরণ হবে না। আমি আমার লাস্ট ভিডিওতে একটি প্রস্তাব দিয়েছিলাম যে এই যে ছুটির মাস, এই ছুটির মাসটাকে একটু কাজে লাগান। এই ছুটির পুরো মাসটা সরকারপন্থী সংগঠন বা ওয়েলফেয়ার অর্গানাইজেশন যারা যারা আছে তারা সাত দিন চেয়েছে, পনেরো দিন সময় চেয়েছে, নিন সাত দিন, পনেরো দিন, কুড়ি দিন সময় আপনারা এনে নিন, নিন আপনারা ওদিকে আলোচনা করুন, আপনাদের কেউ বাধা দেয়নি। কিন্তু আমি বলবো যে যত পার্শ্ব শিক্ষকদের সংগঠন রয়েছে, আপনারা এই ছুটির মাসে জেলাগত মিটিংগুলো করুন, প্রত্যেক জেলায় জেলায় গিয়ে মিটিং করুন, পার্শ্ব শিক্ষকদের ঐক্যবদ্ধ করুন। সোশ্যাল মিডিয়ায় বসে ওই হোয়াটসঅ্যাপে লিখে আজকাল অনেকেই নাইনটি পার্সেন্ট হোয়াটসঅ্যাপ কেউ ফলোই করে না। আমি একটা মেসেজ দিয়েছি আলিপুরদুয়ার জেলাগত আমরা একটা মিটিং ডাকবো, চারজন পাঁচজন বাদ দিয়ে কেউ কোনো রেসপন্সই দেয় না, দেখে অনেকে কিন্তু কেউ কোনো রেসপন্স দেয় না। এই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মানসিক পরিস্থিতি। আমি বারবার বলছি, যদি আমাদের এই দশ পনেরো দিনের মধ্যে যদি কিছু হলো তো হলো, ভালো কথা, বেতন বৃদ্ধি হলো ভালো কথা, ভাতা বৃদ্ধি হলো ভালো কথা, কিন্তু যদি না হয় তাহলে তার পরবর্তী স্টেপটা কি হবে? তার জন্য এই যে একটা মাস আপনি যে ছুটি পাচ্ছি আমরা, ছুটি যে রয়েছে, এই ছুটির মধ্যে সমস্ত নেতৃত্বদের কাছে অনুরোধ করছি, আপনারা জেলায় জেলায় গিয়ে পার্শ্ব শিক্ষকদের সংঘবদ্ধ করুন এবং আমাদের সেই জায়গা থেকে আমাদের দুটো কথা উঠবে, সেই জায়গা থেকে আমাদের আমরা দুটো প্রস্তাব রাখব। একটা হচ্ছে, যদি সরকার এই ছুটির মধ্যেই আমাদের ভাতা বৃদ্ধি যদি করে, যদি সরকার এই ছুটির মধ্যেই আমাদের ভাতা বৃদ্ধি করে তাহলে আমরা সরকারের পাশে থাকব। আর যদি সরকার আমাদের ভাতা বৃদ্ধি না করে তাহলে আমরা কি করব, তারও একটা রূপরেখা তৈরি করতে হবে।
আরে এখানে আপনারা অনেকে কি কমেন্ট করেছেন, আমি কমেন্টগুলো দেখতে পারছি না, কমেন্টগুলো দেখতে পারলে উত্তরগুলো দিতে পারতাম। আর ইউটিউব নেতাদের তো কোনো ব্যাপারই না। হ্যাঁ ঠিকই বলেছেন, বড় বড় একদম ঠিকই বলেছেন স্যার, বড় বড় নেতাদের কথা তো বেতন বাড়ে না, তো ইউটিউব চ্যানেলের কথা তো বাদ দেন। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা জেলায় জেলায় সংগঠনটাকে মজবুত করুন, যে সংগঠনই হোক, সিধা হিসাব, সেই সংগঠন থেকে বার্তা এটাই হবে, যদি সরকার আমাদের এই ছুটির মধ্যে যদি সম্মান সম্মানপূর্বক ভাতা বৃদ্ধি যদি করেন, তাহলে আমরা সরকারের পাশে থাকব, সরকারের হয়ে লড়ব, সরকারকে দু হাজার ছাব্বিশেও আমরা নিয়ে আসব। এই প্রতিজ্ঞাও আমরা ওই ইসে থেকেই নেব। আর যদি এই ছুটির মধ্যে যদি আমাদের ভাতা বৃদ্ধি না হয়, তাহলে স্কুল খোলা মাত্রই লাগাতার স্কুল বয়কটের সাথে সাথে এসআই অফিসগুলোতে তালা ঝোলানোর ব্যবস্থা লাগাতার, যতদিন পর্যন্ত ভাতা বৃদ্ধি হবে না ততদিন পর্যন্ত এসআই অফিস বা বিডিও অফিসে, সিএলআরসি অফিস তালা ঝুলিয়ে দিয়ে অনির্দিষ্টকালের জন্য আমরা স্কুলও বয়কট, এবং স্কুল বয়কট করে ঘরে বসে থাকবো না, স্কুল বয়কট করে একদম এসআই অফিসের সামনে ধর্ণা প্রদর্শন এবং টানা, এবং এই আন্দোলনে যাদের যাদেরকে সাথে নেওয়া যায় চিন্তা ভাবনা করুন, কারণ যদি ভাতা বৃদ্ধি হয় তাহলে কার কার একসঙ্গে ভাতা বৃদ্ধি হতে পারে, বিশেষ করে শিক্ষকদের মধ্যে সে যদি এসএসকে এমএসকে যদি হয়, যারা এসএসকে এমএসকে সিক্সটি ইয়ার্স বা প্যারা টিচার্স যারা চুজ করেছেন তাদেরকে সাথে নেওয়া, শিক্ষাবন্ধু শিক্ষা শিক্ষাবন্ধু যারা আছে তাদেরকে সাথে নেওয়া, কারণ এক একটা সিএলআরসিতে যদি দুশো তিনশো করে যদি প্যারা টিচার যদি আমরা সংঘবদ্ধ হয়ে যদি দাঁড়াতে পারি, তাহলে কিন্তু আমাদের আন্দোলনকে কিন্তু সহজে নড়াতে পারবে না। এই জায়গাগুলোকে তৈরি করুন, কারণ সংঘবদ্ধ হয়ে যদি লড়াইটাও যদি করতে না পারেন, আপনাদের জীবনে কোনোদিন ভালো কিছু হবে না। যদি ভালো কিছু হয় আমরা সবাই সংঘবদ্ধ হয়ে আমরা সরকারের পাশে থাকব, আর যদি আমাদের ভালো কিছু না হয় তার জন্য এই প্রস্তুতির একটা সময় আপনারা পেয়ে যাচ্ছেন, একটা দীর্ঘ সময়। এই একটা মাসের মধ্যে আপনারা কিছু নেতা নেত্রী মিলিত হয়ে জেলায় জেলায় জোন ওয়াইজ ডিভাইড হয়ে যান। উত্তরবঙ্গের জন্য তিন চারজন চলে আসুন, বিভিন্ন জেলাগতভাবে মিটিং মিটিং করুন, মিটিং করে প্রত্যেককে সংঘবদ্ধ করুন। তা না হলে কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ রয়েছে। যদি এটা করতে না পারেন তাহলে কিন্তু আর কোনো কিছুই হবে না। দেখুন, সরকারের পক্ষে থাকা, আমি এখনো সরকারের পক্ষে আছি। যদি সরকার আমাদের ভালো যদি কিছু করে তাহলে অবশ্যই সরকারের পক্ষে আছি, সরকারের পক্ষে থাকব। আর যদি আমাদের নিয়ে সরকার এইভাবে এইভাবে যদি তালবাহানা যদি করেই চলে, তাহলে আমরা সরকারের পাশে আমরা সরকারের পাশে থাকব থাকবো না, আমরা আমাদের দাবি নিয়ে আমরা দাবি নিয়ে আমরা রাস্তায় নেমে পড়ব। কলকাতা কেন্দ্রিক আন্দোলন এই মুহূর্তে সম্ভব নয়। তার কারণ হচ্ছে এখন বৃষ্টির দিন চলে আসছে, গরমের দিন চলে আসছে, কলকাতা কেন্দ্রিক আপনারা কোনো আন্দোলন সাকসেসফুল করতে পারবেন না, ঝড় বৃষ্টি শেষ করে দেবে। তাই ব্লকগতভাবে আন্দোলনটাকে সংগঠিত করতে হবে বা জেলাগত আন্দোলনকে সংগঠিত করতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে তার প্রস্তুতি এখন থেকেই আপনাদেরকে করতে হবে। যদি না করতে পারেন কিচ্ছু হবে না। আপনারা যারা আমার লাইভে আছেন এই ভিডিওটিকে সবার সঙ্গে শেয়ার করুন, সবাইকে পৌঁছে দিন, সবাই এই জিনিসগুলো বুঝুক, দেখুক এবং সংঘবদ্ধ হোক। আমার আলিপুরদুয়ার জেলার যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, জলপাইগুড়ি জেলার যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, কুচবিহার জেলার যারা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যদি আপনারা কোনো মিটিং অ্যারেঞ্জ করতে চান সবাইকে নিয়ে, অতি অবশ্যই আমাকে বলবেন, আমি আসব এবং মিটিং মিটিংগুলো অ্যারেঞ্জ করব। সরকার আমাদের অনেক ভালো রেখেছে, সে তো অবশ্যই স্যার, আর কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, যে যেমনই রাখুক, আমি যে কথাগুলো বললাম কথাগুলো বললাম এই কথাগুলো মাথায় রাখুন এবং এই ভিডিওটাকে মানে এটা মনে করে শেয়ার মানে ভাববেন না শেয়ার করলে সিরাজের ভিউ প্রচুর হবে, সিরাজের ইনকাম হবে, এই মানসিকতা বার করে দিন। যদি মনে হয় যে কথাগুলো যুক্তিপূর্ণ, যে না এটা যদি আমরা করি তাহলে আমাদের ভালো হবে, আমাদের প্রত্যেকের ভালো হবে, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করবেন। অন্যথায় যদি মনে হয় যে আপনার চিন্তাভাবনা যে ভিডিওটাকে শেয়ার করলে সিরাজের ইনকাম হবে, ঠিক আছে, এই এই যদি সংকীর্ণ মানসিকতা যদি থাকে তাহলে শেয়ার করবেন না। এটা আমি আপনার কাছে হাত জোর হাত জোর করে অনুরোধ করছি। যদি মনে হয় আমার এই বার্তা প্রত্যেকের কাজে লাগতে পারে, তাহলে এই বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং সালাম।